সন্দীপ নন্দীকে নিয়ে যে বিতর্ক সৃষ্টি হয়েছে দেবজিৎকে খেলানো নিয়ে, তাই নিয়ে আমার একটা মন্তব্য যে ভুল মানুষ মাত্রই হতে পারে। সন্দীপ হয়তো দেবজিৎকে খেলাবার জন্য এই টাইব্রেকারে নামার জন্য বলেছে, কিন্তু কথা হলো সেই দিন যদি আবার দেবজিৎ যদি ম্যাচটা ঘুরিয়ে দিতে পারতো তাহলে কিন্তু জিনিসটা আবার অন্যরকম হতো। কিন্তু সেই বিতর্কে আমি যাচ্ছি না। বিতর্কটাই হচ্ছে এইটাই যে অস্কার ব্রুনো সে নিজে এই জিনিসটা প্রকাশ্যে আনা তার ঠিক হয়নি। কোচ হয়তো ভুল হতেই পারে, আমরা আমাদের কোচিং জীবনেও আমাদের অনেক ভুল হয়। হ্যাঁ, আমি ভুল করেছি রঘু নন্দী কিন্তু কোনো দিন সেই জিনিসটা প্রকাশ্যে আনেনি। সেইটা খেলার মাঠের জিনিস, খেলার মাঠেই শেষ করতে হয়। কারণ Sandip is a very good goalkeeper. ও তো একটা ভারতীয় দলের বছরের পর বছর গোল আগলেছেন এবং এমনকি এশিয়ান কাপ চ্যাম্পিয়ন টিমের গোলরক্ষক, ও তো কোনো অংশে কম না। ভুল তো হতেই পারে, সেটা প্রকাশ্যে আনাটা ঠিক হয়নি, এটাই আমার বক্তব্য।